নিশীথ রাত। গ্রামটি নিস্তব্ধ হয়ে গেছে। শুধু পুকুরের পাশে বটগাছের পাতায় বাতাসের নরম দোলা আর দূর থেকে ভেসে আসা ঝিঝি পোকার শব্দ। বটগাছের নিচে বসে অনিক বারবার হাতের বইটা উল্টে পাল্টে দেখছিল। বইটি তার প্রিয়, কিন্তু আজ পড়ার দিকে মন নেই। পুকুরের জলে চাঁদের প্রতিচ্ছবি আর বাতাসে ছড়িয়ে থাকা শিউলি ফুলের গন্ধ যেন এক অদ্ভুত মায়া তৈরি করছিল। কিন্তু অনিকের মন সেই মায়ার থেকেও গভীর এক অনুভূতির মধ্যে ডুবেছিল। প্রতিদিন সন্ধ্যার পর এই পুকুর পাড়ে এসে বসা তার অভ্যাসে পরিণত হয়েছে। তবে আজকের দিনটা যেন বিশেষ। মনটা বলছে, রুশনি আসবে। রুশনি, সেই মেয়ে যার এক ঝলক হাসিতে অনিকের সমস্ত দুশ্চিন্তা হারিয়ে যায়। সে কি সত্যি আসবে, নাকি এই অপেক্ষাটা আবার দীর্ঘ হবে? হঠাৎ পেছন থেকে এক নরম গলার আওয়াজ ভেসে এলো, তুমি এখনো বইটা ধরে বসে আছো? অনিক চমকে পেছন ফিরে তাকালো। তার সামনে দাঁড়িয়ে আছে রুশনি। হালকা নীল শাড়ি পরা, চুলে বকুল ফুল গোজা, চোখে সে চিরচেনা সরল হাসি যা যেন সবকিছু থামিয়ে দেয়। মৃদু চাঁদের আলো তার মুখে পড়ে তাকে স্বপ্নের মতো লাগছিল। তুমি এলে? অনিকের কণ্ঠে আশ্চর্যের সাথে মিশেছিল আনন্দ। রুশনি মুচকি হেসে বলল, তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে তুমি চাইছিলে আমি আসি, তাই না? অনিক একটু লজ্জা পেয়ে বলল, তুমি কিভাবে সব সময় বুঝতে পারো আমি কি ভাবছি? রুশনি হেসে তার পাশে বসে পড়ল। গাছের পাতার ফাঁক দিয়ে চাঁদের আলো তাদের দুজনের উপর পড়ছিল, আর পুকুরের জলে তার প্রতিবিম্ব যেন আরো রহস্যময় করে তুলছিল পরিবেশটাকে। তুমি কি জানো আমি এখানে আসতে কতটা ভালোবাসি? রুশনি তার নরম গলায় বলল। অনিক হাসল। তুমি কি জানো তোমার এখানে আসা আমাকে কতটা সুখী করে তোলে? রুশনি একটু চুপ করে রইল, তারপর মৃদুস্বরে বলল, তুমি কি জানো আমি প্রথম দিন থেকেই তোমাকে ভালোবাসি? অনিক এতক্ষণে যেন সাহস পেল। অনেক দিন ধরে বুকের গভীরে জমে থাকা কথাগুলো ঠেলে বেরিয়ে এলো। আমি তো সেই দিন থেকেই তোমাকে ভালোবাসি যেদিন তুমি পুকুর পাড়ে প্রথমবার ফুল কুড়াতে এসেছিলে। তোমার চুলে তখন ফুলগুলো যেন মেঘের মতো লাগছিল। তোমার সেই হাসি আজও আমার মনে গেঁথে আছে। রুশনি মুগ্ধ হয়ে শুনেছিল। কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ হাত বাড়িয়ে অনিকের হাত ধরল। তাহলে এতদিন কেন কিছু বলনি? ভয় পেতাম যদি তুমি না বলো, যদি আমি তোমার মনের কথা বুঝতে না পারি। রুশনি তার হাতটা শক্ত করে ধরল। তুমি জানো, আমাদের গ্রামে চাঁদের আলোয় যখন পুকুরের জল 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 করে, তখন এটা শুভ লক্ষণ ধরা হয়। হয়তো প্রকৃতি চেয়েছিল আমরা একসাথে হই। তাদের দুজনের মুখে হাসি ফুটে উঠল। চাঁদের আলো যেন আরো উজ্জ্বল হয়ে উঠল। গাছের পাতায় দোল খেয়ে তা তাদের মুখে এসে পড়ল। পুকুরের জলেও যেন এক নতুন সুর উঠল। তারা সেখানে অনেকক্ষণ বসে থাকল, একে অপরের হাত ধরে স্বপ্ন বুনল ভবিষ্যতে। সে রাতে শুধু গ্রামই নয়, চাঁদ, বাতাস আর পুকুরও সাক্ষী হয়ে রইল এক ভালোবাসার শুরুর। তাদের এই বন্ধন যেন প্রকৃতির সাথে এক সুরেলা মিলনের গল্প হয়ে গেল।